উদয়পুর ফুলকুমারী নবশক্তি ক্লাব সংলগ্ন এলাকায় এক প্রাক্তন পুলিশ কর্মীর বাড়িতে ভাড়া থাকে দুটি পরিবার। তার মধ্যে এক পরিবারের স্বামী স্ত্রী ও ১১ বছরের এক কন্যা রয়েছে। দম্পতি কাজের সন্ধানে প্রতিদিন সকালে বাড়ি থেকে বেরিয়ে যায়। পাশের ভাড়াটে মহিলার কাছে নিজের মেয়েকে রেখে যান। এইদিকে ভাড়া বাড়ির মালিকের স্ত্রী, ছেলে ও ছেলের বউ কিছুদিন ধরে বাড়িতে নেই। এরই মধ্যে ভাড়া বাড়ির মালিকের কুনজর পড়ে ভাড়াটের ১১ বছর বয়সী নাবালিকার প্রতি। অভিযোগ, রবিবার ভাড়া বাড়ির মালিক ভাড়াটে নাবালিকা মেয়েকে বাড়ির ছাদে নিয়ে গিয়ে পোশাক খুলে শ্লীলতাহানি করেছেন। কিন্তু নাবালিকা মা বাবাকে এ বিষয়ে কোনো কিছু জানায়নি। সোমবার ফের একবার ভাড়া বাড়ির মালিক ভাড়াটের ১১ বছর বয়সী নাবালিকাকে নিজ ঘরে ডেকে নিয়ে গিয়ে পোশাক খুলে শ্লীলতাহানি করেন। এই দিন ঘটনা দেখে ফেলেন বাড়িতে থাকা অপর ভাড়াটে মহিলা। সাথে সাথে তিনি নাবালিকাকে ডেকে নিজের ঘরে নিয়ে আসেন এবং নাবালিকার কাছে জানতে চান ভাড়া বাড়ির মালিক তার সাথে কি করেছে। তখন নাবালিকা সবকিছু জানায়। সে আরও জানায়, রবিবারও ভাড়া বাড়ির মালিক তার সাথে একই ধরনের ঘটনা করেছে। পরবর্তী সময় নাবালিকার মা বাবা বাড়িতে আসলে ঘটনার বিষয়ে তাদেরকে জানানো হয়। নাবালিকার মা বাবা তখন ঘটনার বিষয়ে এলাকার লোকজন সহ স্থানীয় ক্লাবকে জানায়। এলাকার লোকজন অভিযুক্তের বাড়ির সামনে ভিড় জমায়। খবর দেওয়া হয় আরকেপুর মহিলা থানার পুলিশকে। পুলিশ পরিস্থিতি বেগতিক দেখে অভিযুক্ত বাড়ির মালিককে আটক করে থানায় নিয়ে যায়। নাবালিকার মা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গোটা ঘটনা বিষয়ে জানান।
আমরা তো ভাড়া থাকি, ওই মেশুটারে দেখছি কালকে ছাদে গেছে।
হুম।
তো আমি ওই দিদির মেয়েটাও ছাদে গেছে, যাওয়ার পরে আস্তে আস্তে কথা কইতাছে। তো আমি কই কে শব্দ হইতাছে যে চুপে চুপে কথা কইতাছে, শব্দ হইতাছে। তো আমি ঘরের পেছন থেকে একটা ওই এনে একটা ই আছে, ছিদ্র আছে, এটা দেখা যায় এত বড় ফাঁকা। তো এটা দিয়ে আমি দেখতে গেছি যে দেখতেছি যে এই ছোট মেয়েটার ড্রেসটা এতটুকু উঠাইয়া হাতাহাতি করতেছে মেয়েটার লগে।
মানে যে করতেছে ওনার বয়স কত হইব?
64।
64।
হুম।
আচ্ছা, এখন কি আপনারা থানায় অভিযোগ জানাবেন এই বিষয়টা নিয়ে?
হ্যাঁ,
মানে কি চাইতেছেন আপনারা এই বিষয়টা?
মানে এরকম করছে যাতে শাস্তি পাওয়ার দরকার, নেক্সট টাইম যাতে এরকম ভুল না করে।
মেয়েটার বয়স কত আছিল?
11, ক্লাস 5-এ পড়ে।
11 বছর। 11 বছর।
এদিকে পুলিশ অভিযুক্তকে থানায় নিয়ে যাওয়ার পর নাবালিকাকে সাথে নিয়ে নাবালিকার মা বাবা আরকেপুর মহিলা থানায় ছুটে যায় এবং অভিযুক্ত বাড়ির মালিকের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। এখন দেখার পুলিশ কি ব্যবস্থা গ্রহণ করে। Syandan TV.